স্যার, ওরা আবার ফোন করেছিল।
হ্যাঁ, হ্যাঁ, আবার? ওফ, এবার আমি পাগল হয়ে যাব। দেখি স্বর্গে গিয়ে ধান ভাঙে শুনেছি, রেখেতে গিয়ে কেউ খুন হয় বাপের জন্মে প্রথম শুনলাম। উফ, উফ।
পুলিশ বলেছে যতক্ষণ না তদন্ত হবে ওদেরকে ওখানেই থাকতে হবে।
হ্যাঁ ভালো তো, ওখানেই থাক না, ভালো কই রেখেতে গিয়েই তো আমার সিনেমার টাকা সম্পূর্ণ খরচা হয়ে যাবে। ও বাবা, স্বপ্না একটু শান্তি দাও। না, হাঁসফাঁস করছি গরমে। বাবা একটু ছাতু শরবত দাও না, ছাতু।
আসুন আসুন, মা এখানেই বসতেন। আসুন বসুন।
হুম। আচ্ছা, তোমাদের মা মানুষটা কেমন ছিলেন?
দেবী, সাক্ষাৎ দেবী। আপনি গাঁয়ের প্রতিটা ঘরে ঘরে সবার সাথে কথা বলে দেখুন, সবাই ওনাকে পুজো করে।
বয়স তো এত কম, তাও সবার মা? ওনার নিজের সন্তান ছিল না?
না, বিয়ের 8 মাসের মধ্যে কর্তাবাবু লিভারের অসুখে চলে গেলেন। তারপর 7-8 গাঁয়ের মানুষ ওনাকে মাতৃস্নেহে পুজো করেন।
মোহন, জীবনটা বড় সুন্দর রে। পেটে সন্তান ধরিনি ঠিকই, কিন্তু সন্তান সুখের অভাব কখনো বোধ করিনি। সেবা যখন রক্তে মেশে, তখন দেনা পাওনার হিসেব ম্লান হয়ে যায়। বুঝলি রে কৃষ্ণা?
হ্যাঁ। আপনার জল।
হুম। আমি একটু ঘরটা সার্চ করব, তোমরা যাও। কি হলো? যাও যাও।
এই ধরো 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 ধরো, তোলো তোলো তোলো। এই দরজা দেখে, এই সাবধানে বেরো, সাবধানে বেরো। দেখো দেখো।
এই শোনো, তোমরা কেউ এখান থেকে যাবে না, স্যারের হুকুম।
ঠিক আছে ম্যাডাম।
ধুর, এটা তো আচ্ছা ঝামেলায় পড়া গেল। বাঁশ কেন ঝাড়ে এসো আমার।
আমার না খুব ভয় ভয় করছে রে।
এরকম একজন দেবী সুলভ মহিলা খুন হয়ে গেল, আমাদের শুটিংটাই গেল মায়ের ভোগে।
এমনিতেও আর বাটিং হবে। শোন, ওই ডক্টর শাহকে কল কর।
করেছি, সুইচ অফ। ওটিতে বোধ হয়।
এক মিনিট এক মিনিট, নিত্যানন্দ বাবুকে একটা ফোন কর না। মানে উনি তো এই জেলেরই সবকিছু দেখেন, ওনার কোল্ড স্টোরেজও তো এখানে।
হ্যাঁ, বর্ধমান তো এইটুকু জায়গা। আর শোন, ও যা ও বলবে ভালোই তো, দুদিন ফ্রিতে থাকো খাও। শোন, ডক্টর সাহাকে কল কর, উনিই আমাদের হেল্প করতে পারেন।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, আমি ফোন করছি। ধুস সালা।
ঠাকুর রক্ষা করো, ঠাকুর ঠাকুর।
বাবু,
কোথায় ছিলি, কোথায়?
বৌদিকে ম্যাসাজ করছিলাম, এখন ঘুমিয়ে গেছে। আপনাকে করে দেব?
না না, আমাকে মাসাজ ফাসাজ করতে হবে না, আমার এই একই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, ম্যাসাজ করতে হবে না।
কেন বাবু?
কেন কি তোকে অত জানতে হবে না। এই শোন,
হুম?
ফোনটা আমি বন্ধ করে রেখেছি, ঠিক আছে? কেউ যদি আমাকে ডাকে বলবি আমি নেই, ঠিক আছে? যা।